গতকাল মাঝরাতে ESPN ক্রিকইনফোর একটা নিউজের বরাত দিয়ে জানতে পারলাম যে আইসিসি আগামী মাসে ভারতে অনুষ্ঠিত যে টি-20 বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হওয়ার কথা আছে, সেখানে যদি বাংলাদেশ না খেলতে যায় তাহলে বাংলাদেশের যে তিনটা ম্যাচ ইডেন গার্ডেন্স কলকাতায় এবং আর একটা ম্যাচ মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেই তিনটা ম্যাচেই বাংলাদেশের সাথে যে টিমগুলোর খেলা আছে সেই টিমগুলোকে ওয়াক ওভার করে দেবে। মানে বাংলাদেশ যদি না খেলতে যায় তাহলে সেই বিপরীত টিমগুলোকে বিজয়ী ঘোষণা করে দেওয়া হবে এবং বাংলাদেশের সাথে যে পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলো সম্পূর্ণ সেই টিমগুলোকে দিয়ে দেওয়া হবে। কয়েকদিন ধরেই আমরা জানি যে মোস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ আর ভারতের যে ক্রিকেট বোর্ড আছে বিসিসিআই ও বিসিবি, তাদের ভিতরে বেশ একটা শত্রুভাবাপন্ন বা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছে। আমরা জানি যে মোস্তাফিজকে কিভাবে আইপিএল থেকে বাদ দিয়েছে কিছু উগ্র হিন্দুত্ববাদী দর্শক বলি বা হিন্দুত্ববাদী সংগঠন বলি, তাদের চাপেই কিন্তু মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে। এখন এর পরিস্থিতিতে বাংলাদেশ এটাকে বলছিল যে মোস্তাফিজকে বাদ দেওয়া মানে সরাসরি এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অপমান, শুধু বাংলাদেশ ক্রিকেট বোর্ড না, বাংলাদেশকেই অপমান। এটাকে কেন্দ্র করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে লিখিত অভিযোগ জানিয়েছিল যে আমরা আগামী যে টি-20 বিশ্বকাপ ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা আছে সেই বিশ্বকাপে ভারতে অংশগ্রহণ করব না, আমাদের ম্যাচগুলোকে রিশিডিউল করে শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত করা হোক। কেননা যেখানে একটা সিঙ্গেল ক্রিকেটারের জীবনের নিরাপত্তা বিসিসিআই দিতে পারছে না, সেখানে পুরো একটা বিশ্বকাপ ক্রিকেটের যে টিম যাবে সে দেশে, সেই পুরো টিমকে কিভাবে তারা নিরাপত্তা দেবে? বাংলাদেশের ক্রিকেট বোর্ডের ইস্যু ছিল এটা। তো আমরা আরও দু একদিন আগে এটা জানানোর পরে আইসিসিকে আমরা একটু অসমর্থিত বিভিন্ন সূত্রে জানছিলাম যে আইসিসি হয়তোবা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই যে অভিযোগ, এই অভিযোগটাকে আমলে নেবে, আমলে নিয়ে বাংলাদেশের ফেভারে হয়তো বা কোনো সিদ্ধান্ত জানাতে পারে। কিন্তু গতকাল মাঝরাতে আমরা ক্রিকইনফোর যে অসমর্থিত যে সূত্র, সেই সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে অলরেডি আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়ে দিয়েছে যে বাংলাদেশকে ভারতে গিয়েই খেলতে হবে, আর যদি বাংলাদেশ না খেলতে পারে, না খেলতে চায় তাহলে বাংলাদেশের যে পয়েন্টগুলো আছে সে পয়েন্টগুলো বিপরীত দলকে দিয়ে দেওয়া হবে।
এদিকে আমরা আবার বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এক্ষেত্রে বলছে যে তারা এখনও পর্যন্ত আইসিসির কাছ থেকে এমন কোনো সিদ্ধান্তের কথা জানতে পারেনি। অথচ ক্রিকবাজের সরি ক্রিকইনফোর যে অসমর্থিত সূত্র আছে, সেই সূত্রটা বলছে যে না না বিসিবিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে অলরেডি আইসিসি জানিয়ে দিয়েছে। ঘটনা কিন্তু খুবই গোজামিল। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়েছিল এবং আইসিসিকে জানিয়েছিল, এই সিদ্ধান্ত কিন্তু শুধু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ছিল না, বাংলাদেশের প্রতিটি জনগণের ছিল, বাংলাদেশের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ছিল সে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছিল, বাংলাদেশ সরকারেরই ছিল। অথচ এখন কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ঘটনাটাকে অস্বীকার করছে। তারা বলতেছে যে আমরা জানি না, এখনো পর্যন্ত আমাদের কোনো কিছু আইসিসি জানায়নি এ বিষয়ে। সো এখানে একটা রহস্যের মানে গন্ধ পাওয়া যাচ্ছে। আমি জানি না যে শেষ কী হবে। হয়তোবা যদি বাংলাদেশ ভারতে বিশ্বকাপ ক্রিকেট খেলতে যায়, সেক্ষেত্রেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না, কারণ বাংলাদেশের আসলে কোনো নীতি কোনো কিছুতে ঠিক থাকে না। তো এক্ষেত্রে আরও কিছু বিষয় আসলে বলতে হয় যে আইসিসির বর্তমান যে চেয়ারম্যান কিন্তু জয় শাহ। জয় শাহকে জয় শাহ বর্তমান ভারতীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী যে অমিত শাহ, অমিত শাহের ছেলে কিন্তু জয় শাহ। সো আইসিসির সিদ্ধান্ত, বিসিসিআই এর সিদ্ধান্ত, এই দুটো সিদ্ধান্তই যে এক হবে, এটা আমরা যারা এগুলো নিয়ে খোঁজখবর রাখি আমরা সেটা বুঝতে পারি। আর যখন মুস্তাফিজকে আইপিএল থেকে রিজেক্ট করা হলো, বাদ দিয়ে দেওয়া হলো, তখন কিন্তু সেটাও কিন্তু ভারতীয় যে সরকার আছে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী যে বিসিসিআই বাদ দিয়েছে মুস্তাফিজকে, এটাও কিন্তু পরিষ্কার বোঝা যায়। তো এক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশের সামনে যদি বাংলাদেশ কোনো কারণে ভারতে এই বিশ্বকাপ ক্রিকেটে অংশগ্রহণ করতে না যায়, সেক্ষেত্রে ভারতের আরও অনেক রোষানলে বাংলাদেশ পড়বে, যেটা আমার ব্যক্তিগতভাবে আমি মনে করছি। যেমন কি হতে পারে যে 2026 সালে যে ক্রিকেটের যে সূচি আছে, সেই সূচিতে কিন্তু বাংলাদেশের কিন্তু অনেক টিমের সাথে খেলার কথা আছে, বিভিন্ন টিমের সাথে ম্যাচ আছে, one day match, test match, T20 match. Bharat তখন কি করবে যে সেই সমস্ত দেশগুলোকে কিন্তু চাপ দেবে যে তোমরা কিন্তু বাংলাদেশের সাথে খেলা করো না, কারণ যেখানে আমরা বাংলাদেশের সাথে খেলতেছি না, খেলি নাই, সেখানে তোমরা কিন্তু খেলো না, কারণ বাংলাদেশের কিন্তু নিরাপত্তা ইস্যু আছে, যেমনটা ঠিক পাকিস্তানের সাথে ভারত করে বা এখন পর্যন্ত করে আসছে, নিরাপত্তা ইস্যু আছে। এজন্য এই সমস্ত বলে কিন্তু সেই সমস্ত টিমগুলোকে চাপ দেবে। এমনও হতে পারে যে বাংলাদেশে আইসিসির যে ইভেন্টগুলো অনুষ্ঠিত হওয়ার কথা আছে সে ইভেন্টগুলো আর অনুষ্ঠিত হবে না বাংলাদেশে। সো সব কিছু মিলে বাংলাদেশ ক্রিকেটের আকাশে যে একটা কালো মেঘের ঘনঘটা ছেয়ে যাচ্ছে, এটা অনুমান করাই যায়। কারণ মনে রাখতে হবে যে ভারত সব জায়গায় দাদাগিরি দেখায়, আর এখন তারা দাদাগিরিটা ক্রিকেটের উপরে দেখাতে চাচ্ছে বা দেখিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বাংলাদেশ যদি এখনও পর্যন্ত মেরুদণ্ড সোজা করে না দাঁড়ায়, তাহলে বাংলাদেশের প্রতিটা সেক্টরে ভারতের এই দাদাগিরিকে সহ্য করতে হবে, তাদের পায়ের নিচে থাকতে হবে। কারণ আমি মনে করি না ব্যক্তিগতভাবে, যদি নিরপেক্ষভাবে আপনারা জিনিসগুলো চিন্তা করেন, তাহলে কিন্তু এক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বা বাংলাদেশের কিন্তু কতটুকু দোষ আছে, সে দোষটা কিন্তু আমরা বুঝতে পারি কতটুকু দোষ আছে। কারণ একের পর এক ক্রিকেটকে ইস্যু করে ভারত বর্তমানে বাংলাদেশের সাথে যেটা করছে, এটা আসলে কোনোদিনই কাম্য না। সো আগামী দিনগুলোতে বাংলাদেশ ক্রিকেটকে হয়তোবা ভারত একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করতে যাচ্ছে এবং বাংলাদেশের উপরে ভারতের যে রোষ, যে আক্রোশ, সে আক্রোশটা হয়তো আগামী দিনগুলোতে আমরা ক্রিকেটের উপরে দেখতে যাচ্ছি। আমি জানি না যে এখনও পর্যন্ত বাংলাদেশ ক্রীড়া মন্ত্রণালয় এক্ষেত্রে কী সিদ্ধান্ত নেবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এক্ষেত্রে কী সিদ্ধান্ত নেবে। এই সিদ্ধান্তগুলোর উপরে আগামীতে কী ঘটতে পারে সেটা হয়তো বা অনেক ক্ষেত্রে নির্ভর করতে পারে।